তোর ভাসতে ভালোবাসা ছিল, তাহলে সব করতে পারি, তোর কোনো কারণ আছে? আর তুমি যখন কয়ে দিছো যে তোর কোনো প্রবলেম, আমি কয়ে দিচ্ছি।
আচ্ছা, তোকে করেনি, তুই এটা তুই অস্বীকার করছিস?
মরণ খাতে সেটা করেছি।
তো দুধ দিবে নি?
কে?
তো দুধ দিবে নি?
ছোঁয়ারও ক্ষমতা হয়নি।
ছোঁয়ারও ক্ষমতা হয়নি?
হ্যাঁ।
ঠোঁটে ঠোঁট ঠেক্কা ছবি তুলিস নি?
না।
দুধে দুধ ঠেক্কা ছবি তুলিস নি?
তো কয়টা কোন লজ্জা লাগে না?
আর যদি ছবি দেখিয়ে দিতে পারি
দেখা।
তাহলে কি হবে?
দেখাইতে হবে আগে।
আগে কহা, আমি যদি ছবি যদি দেখিয়ে দিতে পারি তাহলে কি হবে?
হ্যাঁ, ওটা পরে দেখা যাবে।
না, আগে কয়ে দেবে যে এটা হবে, তাহলে দেখো, নাহলে আমি বেকার কেন, আমি তো কষ্ট করে দেখা দিয়ে যাবো।
আমি করেছি ওটা পরে দেখা যাবে, আমি তো তুলিনি, তো কি করবো তোমাকে?
আচ্ছা, মিথ্যা কথা কইতে পারিস?
হ্যাঁ, সবাই ওটাই কহে, ওই সত্যটাকে সবাই মিথ্যেই কহে।
হ্যাঁ, যাই ওইটা আমি ওই সাবজেক্ট আমি মানি না, বুঝি না, মানি না, কথা বুঝতে পারি। যে যা পারছে করুক, সমস্যা নাই।
হুম।
ওর ফুটা আছে ওই দিচ্ছে, আর আর ফোটা আছে ওই ভরছে, ঠিক আছে না? যে যা পারছে করুক, যদি সাপোর্ট লাগে
হুম।
হবি, সমস্যা না, তোকে যোগ্য লাগলে থাকবো। কথা কি বুঝতে পেরেছিস?
হুম।
যদি সাপোর্ট লাগে, যদি কয় যে হ্যাঁ সমস্যা হয়েছে, এই জঙ্গলে দেওয়া পিঠে লাগছে, হ্যাঁ, তোকে তোকে ঘরে ভরে দেবো, দেখো এখন করগা যা।
ওরকম লাইন হয়নি।
হয়নি হইতে কতক্ষণ
আর কি হওয়ার ওরকম সুযোগ করে দিয়েছি।
কেনে সব জায়গা না করার লেগে
এই
সেক্স উঠে না, না সেক্স নাই,
হারগে নাই, হারগে শেষ উঠে না, শেষও নাই।
সেক্স উঠে না, সেক্স নাই,
না না, হারা কি
তাহলে কি ফুটা না? তাহলে কি ফুটা নাই?
জি না, হারা কি বেটা ছেলে? হারা বেটা ছেলে হলো, বেটি ছেলে হলো।
বেটা ছেলের থেকে বেটি ছেলের বেশি সেক্স উঠে,
জি না, আমি তো ভাবতে পারবো না, বিশ্বাসও করবো না।
বিশ্বাস করবে না?
না।
আচ্ছা, তাহলে করিস তো, হাকে হাসো দেখা করিস তো,
শুনছে
যেখানে হোক।
জায়গার নাম কে দাও যেঠে যাবি।
আমি তো করবো না, তুই যদি আগে যদি ছেড়ে দিস না করার আগে, হ্যাঁ, তাহলে আমি জীবনে মুখই দেখাবো না।
হুম। কেমন এটা?
আমি তোর কাছে যাব, আমি তো খালি ছুবো, হুম, কিন্তু আমি করবো না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর তুই যদি না করাতে যদি আমাকে আসতে দিস, আমি জিন্দেগি মিথ্যে, তুই যা শাস্তি দিবি তাই।
হলো?
হ্যাঁ হলো,
আচ্ছা, কথা হলো।
হ্যাঁ কথা হলো।
আচ্ছা, দেখা যাবে।
কোনটা আছে এখন?
এখন তো দোকানের দিকে,
কোন দোকানে?
ওই মসজিদের ওখানে দোকানে।
মোবাইলে 20 টাকা রিচার্জ দাও তো।
এখন দোকান ইসমাইলের দোকান খোলা আছে।
এই বিয়া যদি খোলা দেখতে দিতে পারি
আর যদি খোলা না থাকে হয়ে যাক,
হয়ে যায়।
যদি খোলা থাকে হ্যাঁ তাহলে করতে দিতে হবে, আর যদি না খোলা থাকে তাহলে আমি করতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 9টা তো বাজে, এখন খোলা থাকবে না, কথা হইলো।
আর বকা যেত বেরিয়ে ঠান্ডা দিন না, সবাই সেটে গেছে,
অত মোটা মানুষকে কেন করে ঠান্ডা লাগে? হ্যাঁ
ঠান্ডার দিন সবাই সেটে গেছে, ওই সেটে গেছে। ব্যবসা না থাকলে ওই থেকে কি করবে? কালকে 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 সন্ধ্যার দিকে
না দিবি না সে, আর যদি না আসে
কেন বিয়ে বিষয় নাকি না আগে বিয়ে থেছো?
বিয়া পয়সা দিতে পারি,
হুম,
বিয়া দিতে পারি, বিয়া পয়সাও দিতে পারি।
বিয়ে পয়সা থিলে যে এটা জোর করে করতুন যে।
আগে ফোনে রিচার্জ দিয়ে দাও তখন দিও।
হুম, হাই আল্লাহ, একটা কথা কছি বেটি ছেলে বুঝে না।
হ্যাঁ মোটি
20 টাকা, 20 টাকা কি লাখ টাকা?
তোমার কাছে লাখ টাকায়।
হ্যাঁ লাখ টাকায়
ইয়াস,
20 টাকা তো লাখ টাকা লাগে, থাকলে তো দিয়ে দিতাম, দোকান খোলা থাকলে। এখন এটা হাতে দেওয়ার লাগে, হাতে দিয়ে দেবো, ঠিক আছে না?
এসে দিয়ে যাও হাতে।